একরাশ হতাশা নিয়ে স্তব্ধ আর বাকরুদ্ধ হয়ে মাঠে বসে অবাক চোখে তাকিয়ে রইলেন। কি ভেবেছিলেন আর কি হয়ে গেল। চোখও ভিজে আসছিল তার, যেন হাউমাউ করে কাঁদতে চেয়েও পারেননি। তার চোখের জল ভাসিয়ে দিয়েছে কোটি বাংলাদেশির হৃদয়। এশিয়া কাপের বাছাই পর্বে আবারও দেখা গেল চিরচেনা সেই রূপ। তীরে এসে তরী ডুবল বাংলাদেশের। এশিয়া কাপে জায়গা পেতে বাঁচা মরার ম্যাচে হংকং চায়নার বিপক্ষে অবিশ্বাস্যভাবে শেষ মুহূর্তের গোলে হেরে গেল বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর এই খেলায় সামিত সোমের হেড থেকে গোলের পর কে ভেবেছিল বাংলাদেশের কপালে লেখা থাকবে পরাজয়? রেফারির শেষ বাঁশি বাজার পর মাঠে বিধ্বংস হয়ে বসে থাকবেন এক পরাজিত নায়ক। অথচ কি করেননি তিনি মাঠে। হংকংয়ের বিপক্ষে মর্যাদার লড়াইয়ে লাল সবুজের হয়ে যেন পুরো শক্তি, আবেগ আর ভালোবাসা ঢেলে দিয়েছিলেন এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। মিডফিল্ড সামলানোর পাশাপাশি ডিফেন্স, বল ক্লিয়ার করেছেন, উপরে উঠে বলের যোগান দিয়েছেন, নিজে গোল করে দেশকে এগিয়ে দিয়েছেন। পুরো মাঠ জুড়ে বুক চিতিয়ে লড়ে যাওয়া এই নায়কের দিন শেষে পরাজয় বরণ সত্যি বেমানান। অথচ ম্যাচের শুরুটা ছিল দারুণ রোমাঞ্চকর ও আশাব্যঞ্জক। নিখুঁত বাঁকানো শটের বল যখন জালে জড়ালো, স্টেডিয়াম জুড়ে তখন শুধু একই নাম, হামজা হামজা। লেস্টার সিটির এই মিডফিল্ডারের পায়ের জাদু যেন নতুন করে ছড়িয়ে দিল লাল সবুজের গর্ব। কিন্তু তারপরেই হঠাৎ দিক পাল্টে যায় ম্যাচের। প্রথমার্ধের শেষ সময়ে গোল খেয়ে বসে বাংলাদেশ। এক সময় 3-1 গোলে লিড নেয় হংকং। এরপরেই শুরু হয় রোমাঞ্চকর ফিরে আসা। 2 গোলে পিছিয়ে থাকা বাংলাদেশ সামিত সৌম্য, জামাল ভুঁইয়া, ফাহমিদুল জায়ানকে মাঠে নামালে ঘুরে যায় পাশার দান, যেন হলিউডের থ্রিলার সিনেমা। হংকংয়ের বক্সে বাংলাদেশের একের পর এক আক্রমণ। খেলার শেষ সময়ে মুরসালিনের গোলের ব্যবধান কমালে গ্যালারি ভর্তি দর্শক আশায় বুক বাঁধে আবারও। মূল সময়ের পর অতিরিক্ত 9 মিনিটে সমিত সৌমের গোলে 3-3 সমতায় ফেরে বাংলাদেশ। উল্লাসে ফেটে পড়ে গ্যালারি। ম্যাচের বাকি আর কয়েক সেকেন্ড এবং রোমাঞ্চকর ম্যাচ শেষে ড্র নিয়ে দর্শক যখন বাড়ি ফিরতে প্রস্তুত, ঠিক তখনই মিডফিল্ডারের ব্যর্থতায় হংকংয়ের ফরোয়ার্ড রাফায়েল মার্কিসের গোলে হৃদয় ভেঙে দেয় সবার। ফলে 4-3 গোলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় হামজা চৌধুরী সমিতদের। যে হারে কার্যত এশিয়া কাপের খেলার দৌড় থেকে ছিটকে পড়ল বাংলাদেশ। এমন হারের জন্য কোচ হ্যাভিয়ার কাবরেরাকে দায়ী করছেন সমর্থকরা। শুরুর একাদশে সেরা প্লেয়ারদের না নামানো সহ তার কিছু ভুল সিদ্ধান্তকে দুষে পদত্যাগ দাবি করেছেন ক্ষুব্ধ এদেশের ফুটবল সমর্থকরা।
তবে দিন শেষে এমন ফুটবল নতুন করে আশাও জাগায়। হামজার চোখের পানি শুধু হতাশার নয়, তা ভবিষ্যতের লড়াইয়ের অঙ্গীকার। হামজা, সমিত, জায়ান এমন নিবেদিত প্রাণদের হাত ধরেই গড়ে উঠবে আগামীর বাংলাদেশ, যেখানে হার নয়, চেষ্টা হবে গর্বের নতুন মানদণ্ড। S Ali Durjoy, sports desk, খবরের কাগজ।